তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তুমি যদি ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ সাবেত করতে পারো তাহলে তোমাকে 1 কোটি টাকা দিয়ে দেবো।
ইল্লাল্লাহ জিকির আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা
এক পীর বলেছেন ইল্লাল্লাহ জিকির জায়েজ।
ইল্লাল্লাহ শব্দের অর্থ সঠিক অর্থ কি? এ শব্দে জিকির করা বৈধ কি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা এই বিষয় নিয়ে দুইটি দল হয়েছে আমাদের বাংলাদেশে। একদল ওলামা কিরাম তেনারা বলতেছে যে ইল্লাল্লাহ জিকির করা যাবে, ইল্লাল্লাহ মানেই আল্লাহ। আর আরেক দল তেনারা বলছেন ইল্লাল্লাহ জিকির করা এটা শিরিক, হারাম, এমনকি এটা করা যাবে না। তো চলুন, আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছে ছয়জন ওলামা কিরাম। এক নম্বর চরমোনাই পীর সাহেব, তারপরে বজলুর রশিদ, তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, শায়েখ আহমদুল্লাহ, রেজাউল করিম আবরার এবং মিজানুর রহমান আজহারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমরা চরমোনাই পীর সাহেবের বক্তব্য শুনে আসি।
খুব কঠিন জমানা। ইল্লাল্লাহ জিকির কি? এটা চরমোনাই আল্লাহ আবিষ্কার করছে, এটা চরমোনাই জিকির। আহলে দেওবন্দের যত শাখা প্রশাখা আছে সবাই ইল্লাল্লাহ জিকির আগেও করছে, করতেছে, করবে। ইল্লাল্লাহ আল্লাহ, এটা আল্লাহর নাম। ইল্লাহ চরমোনাই, ইল্লাহ চরমোনাই কেউ করছে, ইল্লাহ দেওবন্দ, ইল্লাহ দেওবন্দ কেউ করছে। ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহ। সুবহানাল্লাহ তো আল্লাহ পবিত্র, আল্লাহ মানে, আর ইল্লাল্লাহ মানে আল্লাহ তুমি, আল্লাহ তুমি। সুবহানাল্লাহর অর্থ আছে, আল্লাহু আকবারেরও ইল্লাল্লাহরও অর্থ আছে না? অর্থ কি? লা ইলাহা অর্থ কি? লা ইলাহা নাই কোনো ইলাহ। লা ইলাহা অর্থ কি? কোন ইলাহ নাই। কি বলেন? লা ইলাহা অর্থ খুব ভালো মতো তর্জমা বুঝেন। লা ইলাহা মানে, এবার ইল্লাল্লাহ অর্থ, তা ইল্লাল্লাহর মধ্যে বলে আল্লাহ নাই। দেখছেন কত বড় জাহেল। কি কথা বল, কি বাবা কথা বুঝো নেই? লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহই আছে। তা তুমি তো ইল্লাহ মানে আল্লাহই আছে, ইল্লাল্লাহ অর্থই তো আল্লাহই আছে, এই তো ইল্লাল্লাহর অর্থ। আর তুমি বলছো ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই। হ্যাঁ, কি অবস্থা বুঝেন? এবারও তুই লা ইলাহা মানে ইলাহ নাই, ইল্লাল্লাহ তো আল্লাহই আছে, আল্লাহ তুমি আছো, অন্য কেউ নাই। হিসাবটা বোঝেন নাই? অথচ এরা বানাইছে কি এটা? আল্লাহ নাই। তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তুমি যদি ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ সাবেত করতে পারো তাহলে তোমাকে 1 কোটি টাকা দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, চরমোনাই পীর সাহেব তিনি বললেন যে ইল্লাল্লাহ জিকির করা যাবে, ইল্লাল্লাহ মানেই আল্লাহ, এবং এটা নিয়ে তিনি খুব জোর দিয়ে দিলেন, কোটি টাকার পুরস্কারও ঘোষণা করলেন। তো এইবার আসি আমরা বগুড়ার বক্তা বজলুর রশিদের বক্তব্য শুনে আসি।
ইল্লাল্লাহ নিয়ে কিন্তু ঝগড়া হচ্ছে।
চরমোনাইর পীর সাহেব বলতেছে ইল্লাল্লাহ জিকির করা 100 বার জায়েজ, 1000 বার জায়েজ। কেউ যদি ইল্লাল্লাহ জিকির করা না জায়েজ প্রমাণ করতে পারে 1 কোটি টাকা পুরস্কার। আর কামালউদ্দিন জাফরি হুজুর, আমির হামজা, তারেক মনোয়ার সহ আর অনেক বক্তা বলতেছে ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ। একজন বলতেছে ইল্লাল্লাহ না জায়েজ প্রমাণ করলে 1 কোটি টাকা। আর অনেকজন বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ, করাই যাবে না। এই ইল্লাল্লাহ নিয়ে আমাদের দেশে তো একটা ঝগড়া পাচ্ছে, ঠিক কিনা? আপনারা চিন্তা করেন এটা কিভাবে হলো। আমির হামজা বলতেছে লা ইলাহা মানে নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। কেউ যদি বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তাহলে অর্থ কি হচ্ছে? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া কোনো জিকির হলো? আপনারা চিন্তা করে দেখেন। আমি চিন্তা করলাম, আমির হামজারও ওয়াজ শুনলাম, আবার চরমোনাই পীর সাহেবের আমি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের চ্যালেঞ্জ শুনলাম। আমি চিন্তা করলাম এই দুই দলকে এক কি করে করা যায়? দুই দলক তো এক করা লাগবে। দুই দল দুই দল হয়ে থাকলে আমাদের বাংলাদেশে মারামারি শুরু হবে। জোরে কর কথা ঠিক কিনা? যেরকম একজন বলে ওরে বাটপার, আরেকজন ওরে সিটার, মানে ফেসবুক খুললি খালি এ এ এ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বজলুর রশিদ সাহেব তিনি কোনো পক্ষেই রায় দিলেন না, তিনি একজন মুফতি মানুষ। তো তিনি বললেন যে উভয়কে এক জায়গায় বসাতে হবে, তিনি একটা বসার ব্যবস্থা করার কথা বললেন। তো এইবার আমরা আরেকজন পীর সাহেব, যেহেতু পীরেরা জিকিরের মানুষ, এই জন্য ইনাদের আলোচনার দরকার, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
খুব বাড়াবাড়ি হচ্ছে। পীরকে জিজ্ঞেস করা উচিত, আমরা জায়েজ জানতে চাই না সুন্নাত কিনা। অনেক কিছুই তো জায়েজ। এখন আমি কুর্তা খুলে শুধু লুঙ্গি পরে যদি হাঁটি, এটাও তো জায়েজ, কিন্তু সুন্নতের খেলাফ। টুপি ছাড়া যদি নামাজ পড়ি তাও তো জায়েজ, কিন্তু এটা সুন্নতের খেলাফ। তা আমরা জায়েজ না জায়েজ এটা তো পরে, আগে দেখতে হবে সুন্নাত কি সুন্নত নয়। ইবাদতের ক্ষেত্রে 100% লক্ষ্য রাখতে হবে সুন্নাত কিনা। আর আদাত, একটা ইবাদত আর একটা আদাত। আদাতের ক্ষেত্রে দেখতে হবে জায়েজ কি না জায়েজ। আদাতের ক্ষেত্রে জায়েজ কি না জায়েজ, ইবাদতের ক্ষেত্রে সুন্নত কি সুন্নত নয়। ইল্লাল্লাহ জিকির, প্রথমত একদল ভাই বলেন এখানে ব্যাকরণগত ভুল আছে। ইল্লাল্লাহ একটি ইনকমপ্লিট সেন্টেন্স, অর্থবোধক কোনো বাক্য না। আল্লাহ ব্যতীত, ইল্লাল্লাহ মানে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত। এখন আল্লাহ ব্যতীত কি প্রশ্ন আসে, এটার কোনো জবাব নাই। তাহলে জুমলাটা গায়ের মুফিদ, এটা কোনো অর্থ দেয় না, ইনকমপ্লিট বাক্য।
যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ তখন জুমলাটা কমপ্লিট, কালাম মুফিদ, বাক্যটা অর্থ দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দ্বিতীয় কথা, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মুবতাদা কোথায় যে জিজ্ঞেস করা হয় পীর সাহেবকে, আল্লামা শেখ উসাইমিন রহমতুল্লাহ লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, এটা হচ্ছে মাহজুফ মুকাদ্দার। তো যেখানে মুবতাদাটাই মাহজুফ মুকাদ্দার, সেখানে আবার সেই বাক্যকে কেটে অর্ধেক করে দিলে পুরা বাক্যটাই ইনকমপ্লিট হয়ে যায় এবং অর্থের কোনো অবকাশই থাকে না। গ্রামাটিক্যাল দিক দিয়ে এই একটি সমস্যা আছে। তর্কের খাতিরে মেনে নিলাম, যারা ইল্লাল্লাহর পক্ষে দলিল দেন তারা বলেন যে ইল্লাল ইদখির, ইল্লা তুরাব, এরকম বাক্যগুলো এনে তারা একটা গোজামিল দিতে চায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যা শুনলাম, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বললেন যে ইল্লাল্লাহ জিকির করা যাবে না, এবং তিনি এখানে অনেক গ্রামারের কিছু কায়দাও ব্যবহার করলেন। এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ? একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ। দেখুন, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাকি না জায়েজ, এই প্রশ্ন আসবে কেন? জিকিরের মধ্যে তো জায়েজ না জায়েজ আসবে না। জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মনের দিক থেকে আমরা যেমন মনে মনে জিকির করতে পারি, মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরআন এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এরকম কোনো জিকির না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, না সাহাবা একরাম করেছেন, না কোনো তাবিরা করেছেন, না কোনো তাবে তাবিরা করেছেন। সোনার যুগের কেউ এভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করেননি। এটা জায়েজ হোক আর বেদাত হোক সেটি পরের কথা। কুরুনে সালাসা বা আসলাফ এ উম্মতের প্রথম অংশের কেউ যেটা করেননি সেটা আমাকে কেন করতে হবে? ইমাম মালিক রহমাহুল্লাহ বলেছেন, লা ইয়াসলাহা হাযিহিল উম্মাহ ইল্লা মা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের প্রথম অংশের লোকেরা, অগ্রভাগের লোকেরা যা করেছেন তা করা ছাড়া এই উম্মতের শেষের লোকেরা কল্যাণের অধিকারী হতে পারবে না, তাদের সংশোধন হবে না। অতএব আমাদেরকে সালাফের অনুসরণ করতে হবে। ইল্লাল্লাহ এই জিকির আমাদের, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এটা না করাই উচিত, কারণ এটি সালাফ থেকে বর্ণিত নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শাইখ আহমদুল্লাহ তিনিও বললেন যে ইল্লাল্লাহ জিকির করা যাবে না। এরপরে আমরা রেজাউল করিম আবরারের বক্তব্য শুনে আসি।
ইল্লাল্লাহ জিকির, দেখেন ইল্লাল্লাহ বলেন না ইল্লাল্লাহ। দেখেন আমাদের যে সকল ভাইরা বলেন ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই, তাদের একজন শীর্ষস্থানীয় আলেম মাওলানা কামালউদ্দিন জাফরি, তার আমি কিছুদিন আগে আপনারা দেখেছেন তিনি বলেছিলেন কাবলাল জুমা সুন্নত নাই, ঠিক না? উনি বলছেন জুমার পূর্বের সুন্নত একটা ফালতু বিষয়, ঠিক না? কেমন দৃঢ়তার সাথে বললেন। পরে আমি সহিহ হাদিস দেখালাম, ভাই আপনি পান নাই, আপনি না পান ফালতু বলেন কেন?
কাবলাল জুমার সুন্নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিস, ইমাম আবুল হাসান খিলাই রাহিমাহুল্লাহ কিতাবুল ফাওয়াইদে এনেছেন। এটাকে আহলে হাদিসদের গরণীয় একজন মুনাবি ফাইজুল কাদির সহিহ বলেছেন ইমাম হিসেবে। তিনি বলেছেন ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। কেন? ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ নাই। উনি বুঝেন নাই। ইল্লাল্লাহ আমরা যে কালেমা পড়ি, দেখেন প্রথম কথা, আমরা একটা নির্দিষ্ট জিকিরে ইল্লাল্লাহ তালিম হিসাবে করি, রিয়াজত হিসাবে। এই জিনিসটা প্রথম। থানভী রহিমাল্লাহ বাহাদুর নাওয়াজিরে লিখেছেন, খুতবাতে হাকিমুল উম্মাতে লিখেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ তালিফাতে রশিদিয়াতে লিখেছেন, মৌলানা আব্দুল মালিক সাহেব লিখেছেন, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ উনি ওনার ফতোয়া উসমানীতে লিখেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ ওনার বক্তব্য আছে, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ ওনার বক্তব্য আছে, তরুণদের ভিতর মৌলানা মামুনুল হক সবার বক্তব্য আছে যে কালেমার হলো দুইটা পার্ট, একটা হলো ইসবাত, একটা হলো নফি। লা ইলাহা, এই দাঁড়ান, লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, এটা হলো নফি। আর ইল্লাল্লাহ মানে একমাত্র ইলাহকে আল্লাহ। দেখেন যখন 12 তাসবির আমরা জিকির করি তখন আমরা প্রথমে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা 400 বার, ঠিক না? তারপরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রেজাউল করিম আবরার আমরা বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন যে ইল্লাল্লাহ বলা যাবে, লা ইলাহা অর্থাৎ কেউ নাই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ একমাত্র আল্লাহ, এই কথাটা তিনি বললেন। এর দ্বারা তিনি বুঝাইলেন মতভেদটাই তিনি রায় দিলেন চরমোনাই পীর সাহেবের হুজুরের দিকে যে ইল্লাল্লাহ জিকির করা যাবে। এরপরে আমরা মিজানুর রহমান আজহারীর ছোট্ট একটু কথা শুনে আসি।
ইল্লাল্লাহ জিকির আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, যদি অনেকে বলে ইল্লাল্লাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বোঝানো হয়, তারপর আল্লাহ রাসূল যেহেতু এই জিকির করেনি আমরা করব না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসলাম। তিনিও একই কথা বললেন যে আমরা এটা বলবো না, যেহেতু এটা সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রাসূল সালফে সালেহিন কেউ এই জিকির করেনি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে আলোচনা আপনারা সবকিছু শুনলেন, আপনারা জ্ঞানবান মানুষ, এখান থেকে আপনারা অবশ্যই কিছু কিছু আলোচনা বুঝতে পেরেছেন। কাজ যেটা সঠিক সেটা আপনারা গ্রহণ করবেন এবং যেটা সঠিক আপনাদের নয়, আপনাদের মনে হবে সেটা গ্রহণ করার দরকার নেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।